বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাটির মাধ্যমে আপনারা এমন কিছু বুঝতে পারবেন যে কথাগুলো জানলে আমাদের জীবনের দৈনন্দিন জীবনের ভালো মন্দকে এড়িয়ে চলা এবং জীবনটাকে সুন্দর করে গুছিয়ে নেওয়া এবং আখেরাতের পথ সুন্দর হওয়া। আজকের এই আলোচনাগুলো একটু মন দিয়ে শুনবেন, যেহেতু অত একটা বড় ভিডিও আমি করি না, ছোট ছোট করি, তাই ছোট ছোট ভিডিও সুন্দর মন নিয়ে কিছুক্ষণ শুনে নেন। আজকে আপনাদের সামনে যে নামটি নিয়ে হাজির হইলাম সেই নামটি হলো ইয়া রাহমানু। এই নামটি আমরা সবসময় শুনে থাকি, পড়ে থাকি, কিন্তু এটা কখন কিভাবে করলে আমাদের সমস্যার সমাধান হবে, আচ্ছা সেই জিনিসগুলো যদি আমরা জানতে পারি তাহলে আমাদের আখেরাতের পথ এবং দুনিয়াবি সমস্ত দিকে আমাদের রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। যেমন প্রত্যেক নামাজের বাদে এই নাম লিখিয়া 100 বার পাঠ করিলে মনে অলসতা, গ্লানি ও ভ্রম দূর হইয়া অন্যায় কাজ হতে বিরত থাকা যায়। মেশকাত জাফরানে এই নাম লিখিয়া মন্দ লোকের বাড়িতে পুঁতিয়া রাখিলে তাহার মন্দ স্বভাব দূর হয়। তাই আমি বলতে চাচ্ছি যে এই নিয়মগুলো নিজেরা যদি পালন করি তাহলে গ্লানি ও ভ্রম দূর হইবে, অন্যায় কাজ হতে আমরা বিরত থাকতে পারব। এবং জাফরান দ্বারা এই নামটি লিখিয়া মন্দলোকের বাড়িতে পুঁতিয়ে রাখিলে যদি একজন মানুষ বা একটা ফ্যামিলির মানুষ যদি অমানুষ থাকে আর তারা যদি সত্যকারের মানুষ হয়ে যায়, ভালো হয়ে যায়, তাহলে আল্লাহ কিন্তু দেখা যায় নবী পয়গাম্বরদেরকে প্রেরণ করেছেন, রাসূলদের প্রেরণ করেছেন। কেন করেছেন? মানুষকে সুপথে রাখার জন্য, সুপথে ডাকার জন্য। আজকে ইয়া রাহমানু যে নামটি, এই নামটি যদি আমি নিজে কাজে লাগাই, আমার নিজের উপকৃত হলাম। এবং দেখা যায় আমরা যদি মানুষের বাড়িতে এই কবচটি পুঁতি রেখে আসি, তখন তারা যদি ভালো হয়ে যায়, আল্লাহর পথে আসে, তাহলে সেই লোকটি ভালো হলে আল্লাহর কাছে ভালো হলো এবং আমার উছিলায় যে ভালো হলো, তাহলে আমিও পুরস্কার পাব। তবে আজকের এই আলোচনা অবশ্যই একটু খেয়াল রাখবেন এবং এভাবে করার চেষ্টা করবেন, এবং পরবর্তীতে আপনাদের সামনে যেন আরও ভালো ভালো এই ধরনের নামের আলোচনা নিয়ে আসতে পারি, কোন নাম জপলে মানুষ দ্রুত অগ্রসর হতে পারে। তাই নতুন চ্যানেল হিসেবে আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখুন তাহলে পরবর্তীতে আমাদের এই আলোচনাগুলো আপনারা পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।